জান্নাতটা প্রথমেই বলছি অকল্পনীয় একটা নিয়ামত ধারা পরিপূর্ণ, যেটা কল্পনা করা সম্ভব না। এত নিয়ামত ধারা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে রাখছে জান্নাতটাকে। সেই জান্নাতটার বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ রাতে যতটুকু দেখে আসছে আমাদের কাছে বর্ণনা করছে, আমরা আবার আওয়ামের সামনে সেটা বর্ণনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জান্নাতটা এমন যেখানে আপনার মনোবাঞ্ছা সব পূর্ণ হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই হবে। অনেকে বলে জান্নাতে নাই এমন কোনো কিছু নাই, জান্নাতে অনেক কিছু আছে নাই। এইটা এক নাম্বার, জান্নাতে মৃত্যু নাই, জান্নাতে অশান্তি নাই। তো এরকম কয়েকটা জিনিস আছে যেগুলো জান্নাতে নাই, সেগুলো আপনার দরকারও নাই। তো জান্নাতে যা কিছু আপনার প্রয়োজন, যা কিছু সব আছে। জান্নাতের মধ্যে নদী রয়েছে, তিনটি নহর বিশিষ্ট নদী। একটা হলো দুধের নদী, আরেকটা হলো শরাবের নদী, আরেকটা হলো মধুর নদী। শরাব দুনিয়াতে মানুষ শরাব খায় না, মদ খায় না, এটা তো দুনিয়ার জন্য হারাম, কিন্তু জান্নাতের জন্য এটা হালাল। জান্নাতের মধ্যে মদ হারাম, এই হালাল, এটা খাবে মানুষ, ওইখানে কোনো বাধা নাই। যদি মদ খেতে চায় সাথে সাথে সামনে উপস্থিত হয়ে যাবে, খাও মদ। দুনিয়ার জন্য এটা হারাম, জান্নাতের জন্য মদটা হালাল, ওখানে মানুষ খাবে। এটা একটা নদী আছে, নদী কত খাবি খা, কিন্তু দুনিয়াতে খাওয়া যাবে না। হাদিসের মধ্যে আসছে, যারা দুনিয়াতে এক ফোঁটা মদ পান করবে, দুনিয়াতে এক ফোঁটা মদ পেটে গেছে, তওবা ছাড়া মৃত্যুবরণ করলে এই ব্যক্তিটা মুশরিক হয়ে মারা যাবে। যদি তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, সে তো ফিরে আসলোই, কিন্তু মদ খাওয়া অবস্থায় তওবা করে নাই, মৃত্যু হয়ে গেছে, এই ব্যক্তিটা মুসলমান হয়ে মারা যায় নাই, মুশরিক হয়ে মারা গেছে, এ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রসুল বলছে যেন জান্নাতের আশা বাদ দিয়ে দেয়। তো দুনিয়াতে এটা খাওয়া যাবে না, জান্নাতের মধ্যে এটা হালাল হয়ে যাবে, তুমি যত ইচ্ছা খেতে থাকো। জান্নাতের আসবাবপত্রগুলো হবে কিরকম? ইটগুলো হবে স্বর্ণ, রূপা, ডায়মন্ডের ইট হবে সেখানে। বলা হয়েছে জান্নাতের যে জানালা থাকবে, জানালার একটা গ্রিলের যে মূল্য, এই দুনিয়া যদি 10-12 বিক্রি করা হয়, জান্নাতের একটা গ্রিলের মূল্য হবে না। সুবহানাল্লাহ কইবেন না? তো বলা হয়েছে যাকে একদম সর্বনিম্ন সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে, সব থেকে ছোট জান্নাত, তো এই ছোট জান্নাতটার মূল্য হলো, বলা হয়েছে এই দুনিয়াটা যদি 10-12 বিক্রি করা হয়, ওই জান্নাতের কিঞ্চিত পরিমাণও হবে না, যাকে একদম ছোট জান্নাত দেওয়া হবে, সব থেকে ছোট জান্নাত। তো সেই জান্নাতে কি আমরা যেতে চাই ইনশাআল্লাহ? যদি যেতে চাই, শুরুতে যে আমলের কথাগুলো বলছি, এই আমলগুলো আমাদের করতে হবে ইনশাআল্লাহ, তা নাহলে তো যাওয়া যাবে না। এখন আমি জান্নাত যাব কিন্তু আমি মসজিদে আসলাম না, আমি বলি আমি জান্নাত যাব কিন্তু আমি হারাম আর হালালকে পরিত্যাগ করলাম না, তাহলে কি জান্নাত যাওয়া সম্ভব?
জান্নাত যাওয়া সম্ভব না। কারণ জান্নাতে যাওয়ার যে গাড়িটা, তার স্টেশনই হলো মসজিদ, তার স্টেশনই হলো মাদ্রাসা, তার স্টেশনই হলো মাহফিলগুলা, দিনী মজলিসগুলাই হলো জান্নাতে যাওয়ার এক একটা স্টেশন। আপনি সেইখানে যাবেন না, স্টেশনে না গেলে কি আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন? কোনো কালেই সম্ভব না। এই কারণে আপনাকে স্টেশনে যেতে হবে, মসজিদে আসতে হবে, মাদ্রাসায় যেতে হবে, এরকম ভাবে দিনী মজলিসে বসতে হবে, ওলামা একরামের কথা মনোযোগ সহকারে শুনে বুঝে আমল করতে হবে। তো শুধু এই না, জান্নাতের মধ্যে রয়েছে এরকম ভাবে যে ফল গাছগুলো থাকবে। আপনারা জ্বালা চেনেন? জ্বালা, মাটির জ্বালা, যেগুলো আমাদের ধান রাখা হতো আগে, এখনো রাখা হয় না। তো ওই জ্বালার মতো এক একটা কুল বড়ই বড়ই হবে, এক একটা ফল হবে জ্বালার থেকে বড় বড়। তাহলে অনেকের মনে ধারণা যে আমার তো এতটুকু মুখ, জ্বালার মতো ফল আমার মুখে যাবে কেমনে, ঠিক না? তো মানুষ তো ছোট থাকবে না, এক একটা মানুষ কমপক্ষে 60 হাত লম্বা হবে। প্রতিটা মানুষ কমপক্ষে 60 হাত লম্বা হবে। যেরকম আদম আলাইহিস সালাম ছিলেন 60 ফুট লম্বা ছিলেন উনি। তো এক একটা মানুষ অত বড় হবে, তখন জ্বালার মতো ফলটা কতটুকু হয়ে যাবে? এই বড়ের সমানই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছে, উনি ওয়াজ করতেছে যে জান্নাতের মধ্যে কোনো কালো লোক, কোনো বৃদ্ধ লোক, কোনো বৃদ্ধা মহিলা যাবে না। তো ওই এলাকার এক বুড়ি এই ওয়াজ শুনছে, জান্নাতে যে মুরব্বী লোকেরা জান্নাতে যাবে না, তাহলে আমাদের উপায় কি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, এসে বলতেছে যে মুহাম্মদ, তুমি নাকি বলছো বৃদ্ধা মহিলা, বৃদ্ধ লোকেরা, কালো লোকেরা, অসুন্দর লোকেরা জান্নাতে যাবে না? তাহলে আমি যে দিনটা 24 ঘন্টা আল্লাহর আমল করতেছি, নামাজ পড়তেছি, আমার কি হবে? বলে যে আমি তো বলছি, হ্যাঁ আমি যেটা বলছি সেটাও ঠিক, বৃদ্ধ কোনো লোক জান্নাতে যাবে না, কারণ যে সমস্ত লোকেরা জান্নাতি হবে, যে সমস্ত লোকেরা এরকম ভাবে আল্লাহর আমলনামা, এরকম ভাবে আমলনামা ডান হাতে পাবে, তারা তার বৃদ্ধ থাকবে না, তারা সকলে এক একটা সুদর্শন পুরুষ হয়ে যাবে। প্রতিটা লোককে আল্লাহ তাআলা সুদর্শন পুরুষ 60 জন যুবকের শক্তি দিয়া তারা জান্নাতে ঢুকাই দিবে। সুবহানাল্লাহ কইেন না, ভালো লাগে না? তো সেই জান্নাত আমাদের জন্য অপেক্ষা, আর আমরা অপেক্ষা করতেছি কিসের? আজকে আমরা দুনিয়ার মোহজালায় পড়ে সেই নিয়ামতপূর্ণ জান্নাতকেই ভুলে গেছি, যে জান্নাত আমাদের জন্য আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছে, তার বান্দার জন্য নিজ হাতে জান্নাত বানাইছে। প্রতিনিয়ত তার বান্দার জন্য জান্নাতটাকে প্রতিনিয়ত সাজাইতেছে, প্রতিদিন ফেরেশতারা প্রতিনিয়ত তার ডেকোরেশন, ওই জান্নাতের ডেকোরেশন করতেছে, প্রতিদিন করতেছে, আমার জন্য, আপনার জন্য। আর আমি আপনি ব্যস্ত রয়েছি দুনিয়াবি হালতে, আল্লাহ তাআলার আমলকে ভুলে গিয়ে দুনিয়াবি হালতে আমি আপনি ব্যস্ত।
যুবক ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনো যে দুনিয়াবি নারীর পিছনে সময় কাটাইতেছ, তোমার জন্য তো আল্লাহ তাআলা 70 জন করে হুর বানিয়ে রাখছে। হুর সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আছে, বলা হয়েছে একটা হুর যদি দুনিয়ার মধ্যে আসে, দুনিয়ার মধ্যে আসার প্রয়োজন পড়বে না। একটা হুরের যদি আঙ্গুল, এই আঙ্গুল পরিমাণ দুনিয়ার মধ্যে যদি দেখানো যায়, সারা দুনিয়া সূর্যের আলো লাগবে না, ওই হুরের সৌন্দর্যের আলোতে সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে। পুরা চেহারা না, শুধু এক আঙ্গুল পরিমাণ অংশ যদি দুনিয়াকে দেখানো হয়, দুনিয়া সূর্যের আলো ছাড়া সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে। সেই হুর তোমার অপেক্ষায়, আর তুমি এমন নারীর অপেক্ষায় যে নারী একদিন দাঁত না মাজলে গন্ধে কাছে দেওয়া যায় না, ঠিক না? আর হুরদের দাঁত মাজা লাগবে না, মেশকা আম্বরের গন্ধে পুরা জান্নাত মোহিত হয়ে থাকবে হুরদের গন্ধে। তাহলে তুমি তা কিসের অপেক্ষায় রইছ? আর জান্নাতের মধ্যে তোমার অপেক্ষায় কে রয়ে গেছে? তাই ওয়াজ শুনলে মহিলারা আবার একটু জেলাসি ফিল করে যে আমার স্বামী হুরদের সাথে থাকবে। তাই এটা ব্যবস্থা আছে, যদি নারীও তোমার স্ত্রীকে, তোমার বিবিকে যদি আমলদার বানাইতে পারো, তোমার বিবি হবে জান্নাতের মধ্যে হুরদের মধ্যে সর্দারিনী। আর এর সৌন্দর্য হুরদের থেকে 70,000 গুণ বেশি হবে। সুবহানাল্লাহ কন্যা কি আপনারা এগুলো ভালো লাগে না? 70,000 গুণ বেশি সুন্দর হবে হুরদের থেকে তোমার স্ত্রী যদি সে জান্নাতি হতে পারে। বলা হয়েছে যখন এই হুরদের রানী অর্থাৎ আপনার স্ত্রী জান্নাতে গিয়ে হাসবে, তার হাসিতে পুরা জান্নাত আলোকিত হয়ে যাবে। তখন দারোয়ানরা বলতে থাকবে, রানী হাসতেছে, রানীর হাসিতে আজকে জান্নাত আলোকিত হয়ে গেছে। এত নিয়ামতপূর্ণ জান্নাত। যখন কোনো মানুষ জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর যখন প্রথম হুরকে দেখবে, সর্বপ্রথম হুরকে তার নজর দ্বারা দেখবে, 40 বছর শুধু দৃষ্টিতেই থাকবে, কখন 40 বছর কাইটে গেছে তার টেরই পাবে না। এত সৌন্দর্য, হুরদের সৌন্দর্য এতটুকু যে একবার দৃষ্টি পড়ছে এক পলকে 40 বছর কেটে যাবে, তাও দৃষ্টি সরবে না। তখন হুর গালের মধ্যে সে টাচ দিয়ে বলবে, কিরে শুধু তাকিয়ে থাকবি আর কিছু নাই? এখন কি আমার মধ্যে কি আল্লাহ আর কিছু বানায় না, এই দিয়েই শেষ? ছোট পোলা বানাইছে, এর দিকে বেশি বলা যাবে না। হুর গালের মধ্যে টাচ দিয়ে বলবে, শুধু তাকিয়েই থাকবি, আমার মধ্যে কি আল্লাহ আর কিছু বানাই নাই? তো 70 জন হুর আপনার অপেক্ষায়, আর আপনি অপেক্ষায় পচা নর্দমা এরকম। একটু ভাবেন, আজকের এই বায়ান থেকে শিক্ষা গ্রহণ করেন। যদি জান্নাতে গিয়ে হুর পেতে চান, যদি জান্নাতে গিয়া নিজের স্ত্রীকে হুরদের রানী বানাইতে চান, নিজে এবং নিজের স্ত্রীকে পরিবর্তন করেন, নিজে আমলিয়াতের জিন্দিগির পরিবর্তন ঘটান, নিজের স্ত্রীর আমলিয়াতের জিন্দিগির পরিবর্তন ঘটান, তাকে পর্দাশীল বানান, তাহলে আপনি জান্নাতে আপনার স্ত্রী সহ থাকতে পারবেন।
আর জান্নাতটা হবে চিরকালের, সেইখানে একবার কেউ প্রবেশ করলে আর ফিরত আসবে না, চিরকাল সেইখানে থাকবে। এত এত নিয়ামত, এই সব কিছু আপনার জন্য আল্লাহ তাআলা বানিয়ে রাখছে। আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়ে বলছে, দুনিয়ার কিছু বাজার করার জন্য পাঠাইলাম, যাও বাজার করে নিয়ে আসো। বাজার যখন তোমার পরিপূর্ণ হয়ে যাবে, আমার কাছে বাজারের লিস্ট যখন দিয়া হিসাব মিটাই যেতে পারবা, হিসাব যখন ঠিক হবে, বাজারের লিস্ট অনুযায়ী হিসাব ঠিক থাকবে, বাজারের এরকম যে পরিমাণ টাকা দিছি টাকা থেকে যখন টাকার কোনো কারচুরি থাকবে না, তখন তোমাকে আমি এই বাজারের হিসাব যখন ঠিক মতো বুঝে পাবো, জান্নাতে পাঠিয়ে দেবো। সব থেকে নিয়ামতপূর্ণ, সব থেকে আনন্দপূর্ণ নিয়ামত হলো কি জানেন? যখন মানুষগুলা জান্নাতে যাবে, যাওয়ার পর একটা বিশাল সেমিনারের আয়োজন করা হবে। মানুষ যখন জান্নাতে যাবে, তার প্রথম খাওয়ার ব্যবস্থা হবে রুটি এবং মাছের কলিজা। তাফসিরের মধ্যে আসছে, রুটি এবং মাছের কলিজা দিয়ে প্রথম খাবার দেওয়া হবে। দেওয়ার পর বিশাল সেমিনার অনুষ্ঠান, মাহফিলের আয়োজন করা হবে। তখন ফেরেশতারা কোরআন থেকে তেলাওয়াত করে শোনাবে। শোনানোর পর মানুষগুলো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, এত সুমধুর কণ্ঠ, সুললিত কণ্ঠ জীবনে কোনদিন শোনা নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে বলবে, এর দিকেও সুন্দর কণ্ঠ শুনতে চাও? তখন মানুষগুলা বলবে, যদি থাকে তাহলে শোনান। তখন দাউদ আলাইহিস সালাম সুন্দর করে তেলাওয়াত শোনাবে, মানুষগুলা তেলাওয়াত শুনবে। শোনার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার গায়েবী আওয়াজ দিবে। আওয়াজ দিয়া বলবে, তোমরা কি এর থেকেও সুন্দর তেলাওয়াত শুনতে চাও? বলবে, আমাদের ধারণার মধ্যে আর নাই যে এর থেকেও সুন্দর তেলাওয়াত হয়। যদি আপনার সৃষ্টিতে, আপনার নিয়ামতের মধ্যে এর থেকেও সুন্দর তেলাওয়াত থাকে তাহলে শোনান। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, ইয়া হাবিব, আপনি এবার আপনার উম্মতে মুহাম্মদীকে তেলাওয়াত শোনান। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শোনাবে। শোনানোর পর তখন আবার আল্লাহ গায়েবী আওয়াজ দিবে। আওয়াজ দিয়া বলবে, তোমরা কি এর থেকেও সুন্দর তেলাওয়াত শুনতে চাও? মানুষগুলা বলবে, এর থেকে সুন্দর তেলাওয়াত হয় না, আমাদেরকে আর লোক দেখায়েন না, এইটাই সর্বশ্রেষ্ঠ তেলাওয়াত, এর থেকে সুমধুর কণ্ঠ হয় না, আমাদের মনেও ধরে না, বিবেকের মধ্যেও আসে না, ধারণার মধ্যেও আসে না যে এর থেকেও সুন্দর তেলাওয়াত হয়। তখন বলবে, শুনবা কিনা তাই বলো। তখন মানুষগুলা বলবে, যদি থাকে তাহলে শোনান। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতাদের হুকুম দিবে, পর্দা সরাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উম্মতকে, তার বান্দাদেরকে ডাইরেক্ট দর্শন দিয়ে আর রহমান তেলাওয়াত করে শোনাবে। এটাই হলো জান্নাতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত, যে আল্লাহর দিদার লাভ করা। যে রবের জন্য ইবাদত করতেছি, যে রবের জন্য শীত মানতেছি না, শীতের রাত্রেও এরকম ভাবে আমরা সেই গভীর রাত্রে উঠে ঠান্ডা পানিতে উজু করে নামাজ পড়তেছি, রমাজানের মধ্যে না খেয়ে কষ্ট করে রোজা রাখতেছি, এই কষ্ট সেই দিন শেষ হয়ে যাবে যখন আল্লাহকে দেখবেন, দেখে দেখে বলবেন, এর জন্যই তো এত কষ্ট, এর দিদারের জন্যই তো এত কষ্ট করছি, আজকে সেই নিয়ামত আমার সামনে।
তো সেই নিয়ামত আমরা পেতে চাই না? আল্লাহর দিদার আমরা লাভ করতে চাই না? তো এই জন্য আমাদেরকে ওই যে কয়েকটা আমলের কথা বলছি, দিনে 5 ওয়াক্ত নামাজ, রমাজানের রোজা, জাকাত ফরজ হলে জাকাত, হজ ফরজ হলে হজ, পিতামাতা জীবিত থাকলে তাদেরকে খেদমত করা, গীবত শেকায়েত না করা, হারাম হালাল না খাওয়া, এরকম এই কয়েকটা আমল করতে পারলে আপনি জান্নাত যেতে পারবেন, যদি ইখলাসের সহিত করতে পারেন। কি করা যাবে তো ইনশাআল্লাহ? সবাই বলেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আজকের এই জান্নাতের নিয়ামতের পরিপূর্ণ বর্ণনা শুনে, পরিপূর্ণতা হয় নাই, হবেও না, কিয়ামত পর্যন্ত যদি আমি হায়াত পাই, আমার হায়াতটা যদি কিয়ামত পর্যন্ত হয়, আর আমি ফজর থেকে শুরু করে পরবর্তী ফজর পর্যন্ত যদি শুধু জান্নাতের কথাই বলতে থাকি, তারপরেও বলে শেষ করা যাবে না। এত নিয়ামত আল্লাহ তাআলা দিছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম বুঝে বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।